তেমনিভাবে তোমাদেরকে একশান এর নির্দেশনা দেই একসান আওয়াজ করে সবাই বলেন তো একশান একশান মানে কারোর প্রতি সফট হার্টেড হওয়া মহানুভব হওয়া অনুগ্রহ পরায়ণ হ অনুগ্রহশীল হওয়া একে অপরের প্রতি দয়াদ্র হওয়া একে অপরের প্রতি দয়াদ্র অনুগ্রহশীল হওয়া ছাড়া মানবিক সমাজ কশ্চীনকালেও গঠন করা সম্ভব না না প্রিয় ভায়া ভাইরা সুন্দর আচরণ দিয়ে একসান দিয়ে যা জয় করা যায় নরম আচরণ দিয়ে যেটা অর্জন করা যায় কঠোরতা দিয়ে সেটা করা যায় না বিশ্বনি ইসা ইসলাম একসান দিয়ে কোমল আচরণ দিয়ে তার অনুগ্রহ দিয়ে তিনি অনেক কাফের হৃদয়কে জয় করে ফেলেছেন ফেলেছেন সেয়েদে সুমামাইবনে উসাল রাদী আল্লাহ জালানহুর কথা মনে পড়ে যায় তিনি ছিলেন ইয়ামামার বাদশাহশাফ

সিরাত থেকে শোনাচ্ছি রাদী আল্লাহ সালা আন অধিপতি ছেলে বিশ্বনবীকে হত্যার জন্য আসছেন ধরা পড়ে গেছে এখন মসজিদে নভীতে বেঁধে রাখছেন তার মানে বন্দি তো এখন স্ট্যাটাস কি বন্দি ক্যাপটি ক্যাপটি তো বললেন তার খোঁজ খবর নিয় সুমামা ইবনে উছাহলের খোঁজখবর নিয়ে খবর নিও সাহাবারা বললেন ইয়া রাসূলুল্লাহ আপনাকে হত্যা করতে এসেছে তার তো কঠিন ক্যাপিটাল পানিশমেন্ট হওয়া দরকার কঠিন শাস্তি হওয়া দরকার বিশ্বনবী বললেন না আমি যেটা জানি তোমরা সেটা জানো না তোমরা সুমামার সাথে ভালো আচরণ করো বিশ্বনবী সুমামার কাছে গেলেন প্রথম দিন যে তিনি কালেমার দাওয়াত দিলেন ইমানের দাওয়াত দিলেন ইসলামের দাওয়াত দিলেন রিসালাতের দাওয়াত দিলেন আখিরাতের দাওয়াত দিলেন পরের দিন যে বিশ্বনবী সালাতের দাওয়াত দিলেন জাকাতের দাওয়াত দিলেন ইসলাম কি কিভাবে কেমন করে পালন করতে হয় চমৎকার আর্টিকুলেট করতে শুরু করলেন তন্ময় হয়ে সোমামা ইবনে ওসাল রাদি আল্লাহ চালান বিশ্বনবীর কথাগুলো শুনতে আরম্ভ করলো একদিন নয় দুই দিন নয় টানা তিন দিন বিশ্বনবী সোমামার কাছে ইসলামকে প্রেজেন্ট করেছেন উপস্থাপন করেছেন আওয়াজ করে বলেন কয় দিন তিন দিন তিন দিন মসজিদে নবীতে বাধা আর সাহাবিদেরকে বললেন তার খোঁজ খবর নিও তোমরা যে রুটি বানাও এর মধ্যে সবচেয়ে ভালো আটার রুটিটা তারে দিও সবচেয়ে রিফাইন্ড খেজুর যেটা পিওর খেজুর এটা তারে দিও আর বিশ্বনবী নিজের ওট থেকে দুধ দহন করে ওনার বাড়ির এক কর্মচারীকে বলেছেন দুধ দহন করে সুমামার জন্য নিয়ে যে সুমানাল্লাহ পড়বেন না সবাই তো অবাক ইয়ামা থেকে আসছে নবীকে হত্যা করতে বিশ্বনবী দেখে তারে জামাই আদর করে একদিন নয় দুই দিন নয় টানা তিন দিন বিশ্বনবী এভাবে সুমামার কাছে যেয়ে ইসলামকে প্রেজেন্ট করতে আরম্ভ করলেন ইসলামকে উপস্থাপন করতে শুরু করলেন আর তাকে চমৎকার আপায়ন দিতে আরম্ভ করলেন নানা তিন দিন যখন ইসলামের দা বিউটিজ অফ ইসলাম ইসলামের সুমহান বাণী সৌন্দর্য তার কাছে উপস্থাপন শেষ তাকে আপায়ন শের বিষ্ণুবি বললেন সাহাবীদেরকে যাও এবার সুমামার হাতের পায়ের রশি দুটো খুলে দাও সাহাবরা তর্ক জুড়ে দিলেন লা ইয়া রাসূলুল্লাহ করবে না তো ভয়ংকর ভয়ংকর খুনী কি হয়ে যায় বিষ্ণুবি বললেন না তার হাতে পায়ের রশিগুলো খুলে দাও সাহাবারা বিশ্বনবীর কথা মতো তার হাতে পায়ের রশিগুলো খুলে দিল সুমামা মুহূর্তের মধ্যে মসজিদে নববী থেকে বের হয় ইয়ামামায় ফিরে না যে মসজিদে নববীর পাশে একটা খেজুর বাগান ছিল সেখানে চলে গেলেন সেখানে একটা ছোট্ট কুয়া ছিল কুয়ার পানি দিয়ে তিনি গোসল করলেন সুবহানাল্লাহ পড়েন কুয়ার পানি দিয়ে গোসল করে মসজিদে নববীর সামনে এসে বিশ্বনবী এবং সাহাবাদের সামনে দাঁড়িয়ে

এই মুহূর্তের আগে আপনার চেহারার চাইতে নিকৃষ্ট কোন চেহারা আমার কাছে ছিল না কিন্তু শাহাদা পাঠ করার পরে আপনার চেহারার চাইতে উত্তম শ্রেষ্ঠ কোন চেহারা আমার কাছে আর নাই ও নবী আজকের দিনের আগে ইসলাম ধর্মের চেয়ে নিকৃষ্ট অপছন্দনীয় কোন ধর্ম আমার কাছে ছিল না কিন্তু এই মুহূর্ত থেকে ইসলামের চেয়ে সেরা শ্রেষ্ঠ পছন্দনীয় কোন ধর্ম আমার কাছে নাই আজকের দিনের আগে মদিনার চাইতে অপছন্দনীয় নিকৃষ্ট কোন শহর আমার কাছে ছিল না কিন্তু এই মুহূর্তের পর থেকে মদিনার চাইতে কোন শ্রেষ্ঠ শহর আমার জানা নাই সে ছিল গমের বড় ডিলার গম বেস কি বেসতো তার গম কিনে মক্কার লোকেরা রুটি খাইতো সে ঘোষণা দিল আজকে থেকে মক্কাবাসীদের জন্য সব গম আমি হারাম করে দিলাম মক্কাবাসী এখন না খেয়ে মরে সুবহানাল্লাহ পড়বেন না মক্কাবাসী বিশ্ব নবীর কাছে আসলেন এসে বললেন মোহাম্মদ আমরা তো তোমার ভাই তোমার চাচা তোমার ভাতিজা তোমার আত্মীয় তুমি সুমামারে বলো সে যেন আবার গমের সাপ্লাই মক্কার জন্য অনুমতি দিয়ে দেয় বিশ্ব নবীর অনুমতি ক্রমে সুমামা আবার মক্কাতে গম পাঠাতে শুরু করলো পড়েন সুবহানাল্লাহ ইহসান ইহসান দিয়ে আপনি যেটা জয় করতে পারবেন ইউ ক্যান উইন দা হার্ট অফ ইউর এনিমিস ইহসান দিয়ে আপনি আপনার শত্রুর হৃদয়কে জয় করতে পারবেন الله وأنفقوا في سبيل الله ولا تلقوا بأيديكم إلى التهلكة وأحسنوا